Yunus is is uh, is ready to become an Islamist leader. Islamic রেভলিউশনের leader হওয়ার জন্য ইউনূস প্রস্তুতি নিচ্ছে চুপ্পুকে সরিয়ে।
hmm. পিনাকি ভট্টাচার্য দেখলাম তিনি সারা দেশ থেকে সবাইকে আসার জন্য আহ্বান জানিয়েছে, যেমন করে পাঁচই আগস্ট থেকে এসেছিল। হ্যাঁ, তো তারা এসে কালকে জানাজায় শরিক হতে বলছে। তাদের মোটিভটা কি বুঝতে পারছেন?
আমি তো বললাম তাদের এই পুরা গভর্নমেন্টের মোটিভ হলো এই জানাজাকে ব্যবহার করেই চুপ্পুকে সরানো। সিম্পল। তারা ওখান থেকে ঘোষণা দিতে পারে যে আমরা সেকেন্ড রিপাবলিক ঘোষণা করলাম, এখন থেকে আমরা দেশ চালাবো, অন্য কেউ চালাবে। এটা ঘোষণা দেওয়ার সম্ভাবনা আছে। ডেঞ্জারাসলি হলেও এটাই। এখন সেই ঘোষণায় কি ইউনূস কি ওই জানাজায় জয়েন করবেন? যদি জানাজায় জয়েন তাহলে ধরে নেবেন যে ইউনূস এটার সাথে জড়িত। এবং আমি
যদি যদি এরকম ঘোষণা দেয় তাহলে ইউনূসের কি হবে?
ইউনূস সেটার নেতা হবে।
ওকে।
এটা কিন্তু ওয়ার্ল্ড ওয়াইড, ওয়ার্ল্ড ওয়াইড এখন প্রচলিত, জানাজানি হচ্ছে। বিশেষ করে ইন্ডিয়া থেকে এটা বলা হচ্ছে যে Yunus is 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 ready to become an Islamist leader. Islamic রেভলিউশনের leader হওয়ার জন্য ইউনূস প্রস্তুতি নিচ্ছে চুপ্পুকে সরিয়ে।
হুম।
এগুলা একেবারে আমার কাছে তথ্য প্রমাণ ইয়ে নাই, কিন্তু আমার কথা হলো ইউনূস তো এটা সুযোগ করে দিচ্ছেন। কেন করে দিচ্ছেন? ইউনূসের স্বার্থটা কি? জাস্ট একটু চিন্তা করলে যে ইউনূস কেন একটা জাতির উদ্দেশ্যে ভাষণ দিল? সে তো ইনসাইট করছে, ঝগড়া বাজারি, মারামারি, কাটাকাটি এটা করো, এটার জন্য তো সেটা করছে। তারপরে একদিন সময় নিয়ে তার জানাজা করা হবে। এগুলা কে করতেছে? ইউনূস করতেছে। এবং ইউনূস ওই জানাজায় যদি অংশগ্রহণ করে দেন ইউল ফাইন্ড যে সেই সেই এটার ইয়ে হবে।
হুম।
এবং একটা বড় ধরনের চেঞ্জের জন্য কিন্তু এই জানাজাটা করা হচ্ছে।
আ মানে কি ধরনের বড় ধরনের চেঞ্জ?
ওই যে সেকেন্ড রিপাবলিক ঘোষণা করা।
ওকে, এখন যদি তাই হয় আমাদের সেনাবাহিনী কি করবে? সেনাবাহিনীও তো তাহলে বিলুপ্ত হয়ে যাবে।
এখন আমি তো সেনাবাহিনীর কোনো কিছুই বুঝতে পারতেছি না। যতটুকু আমি শুনেছি সেনাবাহিনী এই অরাজকতার বিরুদ্ধে অবস্থান নেওয়ার কথা। কালকেও যতটুকু শুনেছি রাষ্ট্রপতির সাথেও তাদের যোগাযোগ হয়েছে এবং তারা এই অরাজকতার বিরুদ্ধে অবস্থান নেওয়ার কথা, কিন্তু তাদের কোনো অবস্থান তো আমরা চোখে দেখছি না। আমি এর বেশি কিছু বলতে পারি না, আমি অনেক কিছু কিন্তু বলতে পারতেছি না।
তো আমি যেটি আজকে আজকে যেটি ইয়ে করেছি, আপনি কিছুটা বলেছেন, তারপরে যদি আরেকটু বিস্তারিত বলতেন যে এই যে আমাদের দেশটাকে এই যে ধ্বংস করলো, এর পেছনে কারা কিভাবে করে মদদ দিল এবং ভবিষ্যৎটা কি দেখতে পাচ্ছেন?
আমি ভবিষ্যৎ দেখতেছি এটা ইস্ট পাকিস্তান নাম না হলেও বাংলাদেশ নামে ইস্ট পাকিস্তান হচ্ছে। এটাই পাকিস্তান এটা চাচ্ছে। পাকিস্তান বাংলাদেশকে তার তারা যদি একটা ফ্রন্টে একটা ফ্রন্টে ইন্ডিয়ার সাথে যুদ্ধ করে জিততে পারতেছে না, কোনো কিছু করতে পারতেছে না। এখন এইটা তারা হারিয়েছিল, এটা তাদের সেকেন্ড ফ্রন্ট ছিল। এই বাঙালিরা কিন্তু সিক্সটি ফাইভ ওয়ারের সবচেয়ে বড় ভূমিকা রাখছে। বাঙালিরা শৌর্যবীর্যের ইতিহাস সিক্সটি ফাইভ ওয়ারে আছে নাইতে বাঙালিরাই কিন্তু সবচেয়ে বেশি আত্মত্যাগ করেছে। বাঙালিরা মাইনের নিচে নিজেদেরকে আত্মহুতি দিয়েছে। বাঙালি পাইলটরা, আপনি নিশ্চয় ছোটবেলায় পড়ছেন একজন বাঙালি পাইলট কতগুলি ইন্ডিয়ান প্লেন ফালাইছিল। সো তারা এই জায়গাটাকে, তারা যেহেতু মনে করে আমরা কি বলে সাবহিউম্যান, আমাদেরকে তারা ব্যবহার করতে পারে, তারা সাকসেসফুলি ব্যবহার করতেছে এবং তারা একটা ইন্ডিয়ার জন্য একটা সেকেন্ড ফ্রন্ট খুলতে চায়। কিন্তু এটা বাঙালি আমরা বুঝতে পারছি না। আমাদেরকে, আমাদের জমি আমাদেরকে ব্যবহার করে আমরা ইন্ডিয়ার বিরুদ্ধে যুদ্ধের ক্রীড়নক হতে যাচ্ছি এবং ultimately the warfield will be where the warfield will be in Bangladesh, not in that part. So Bangladesh এগিয়ে গেছে, বাংলাদেশ এই করছে, সবকিছু শেষ করে দেওয়ার জন্যই তো এটা। এবং এটাকে একটা ইন্ডিয়াকে সবসময় ব্যতিব্যস্ত রাখবে এখানে। এটাই হলো আইএসআই এর টোটাল পলিসি, যে পাকিস্তানকে ইস্টার্ন ফ্রন্টে ইয়ে করবে, কিনা যে সবসময় ব্যতিব্যস্ত রাখতে পারলে তারা ওই ফ্রন্টগুলোতে তাদের কাজ কাম করতে পারবে। So they are planning in that way. সেটা তাদের তাদের দেশের ব্যবহার, আমরা কেন ব্যবহৃত হচ্ছে এটা হলো আমার প্রশ্ন।
হুম। আমাদেরকে কারা ব্যবহার করছে?
পাকিস্তান। আপনি আপনি টোটাল ইয়েটা টেক ওভারটা আমরা আমেরিকাকে বলি যে ফাইন্যান্স করছে, কিন্তু আমেরিকা ফাইন্যান্স করে তো বলে নাই, ফাইন্যান্স তারা করছে সরকার চেঞ্জের জন্য। তারা ফাইন্যান্স করছে হইলো শেখ হাসিনাকে চেঞ্জ করার জন্য। তারা কি ফাইন্যান্স করছিল যে এটা ইয়া ইরান হোক? তারা কি ফাইন্যান্স করছে এখানে ধর্মাশ্রয়ীরা ক্ষমতায় চলে যাক? তারা এটা করেনি, আমি আপনাকে এটুকু নিশ্চিত করতে পারি। তারা করছে হলো এখান থেকে শেখ হাসিনাকে বিদায় করার জন্য। শেখ হাসিনা বিদায় করে ইউনূসরে আনবে, ইউনূস একটা মহিরুহ, তিনি নোবেল লরিয়েট, তিনি বাংলাদেশে দুধের নহর বয়ায় দিবেন। কিন্তু তারা কি বুঝতে পেরেছিল যে ইউনূস দুধের নহরের পরিবর্তে তার ক্ষমতা দীর্ঘ দীর্ঘস্থায়ী করার জন্য দেশটাকে শ্মশান বানাবে, কবরস্থানে পরিণত করবে? এটা তারা ভাবে নাই কিন্তু। আর ইউনূসকেই তখন সহায়তার নাম করে আপনি দেখেন ইউনূস সারা দুনিয়া থেকে বিচ্ছিন্ন হয়ে গেছে। এই এই সুলতানা এক ফ্রান্সের সাথে বিচ্ছিন্ন, কোন ইউরোপিয়ান রাষ্ট্র নেতা এখন তার সাথে দেখা করতে রাজি নেই, কোন ইউরোপিয়ান রাষ্ট্র ইভেন তাকে এখন কেউ দাওয়াতও দেয় না। মাঝখানে দেখেন যে দাওয়াতের পর দাওয়াত, প্রত্যেক মাসে দাওয়াত থাকে। এখন দাওয়াত কোথায়? নাই। কেন? কারণ সে বিচ্ছিন্ন হয়ে গেছে, সে আমেরিকার কাছ থেকে বিচ্ছিন্ন এবং পুরো ইউরোপের কাছ থেকে বিচ্ছিন্ন। এখন তার আশ্রয় কোথায়? তার আশ্রয় হলো এখন টার্কি। তার মেইন আশ্রয় কিন্তু তার টার্কি। টার্কির এখানে টার্গেট কি? টার্কির টার্গেট হলো ইন্ডিয়াকে যদি দুর্বল করা যায়, পাকিস্তানকে ব্যবহার করে দুর্বল করা যায়, তাহলে টার্কি এই ইউরোপ এবং এশিয়া মিলে টার্কি করতে পারে পাওয়ার। তো ইন্ডিয়াকে যদি তার পাশের দেশ থেকে ডিস্টার্ব করা যায়, তাহলে ইন্ডিয়া বিশ্ব নিয়ে চিন্তা করার সুযোগ কোথায়?
হুম।
টার্কি এবং পাকিস্তান মিলে এই কাজটা করতেছে। এবং অনেকে বলে ইরান আছে, কিন্তু আমি যতটুকু জানি ইরান এখানে নাই, ইরান এখানে কোনো প্লে করতেছে না।
আ- আমি আপনাকে একটা অনেকক্ষণ ধরে খুঁজছি, আমি আসলে একটা রিপোর্ট আপনাকে দেখাতে চাচ্ছিলাম যে হাদির এই ঘটনাটা কিভাবে করে আসলে ডাইভার্ট করা হয়েছে। এখন এই যে ভারতের বিরুদ্ধে একটা অবস্থান নিয়েছে, আপনি জানেন যে কালকে চিটাগাং এ ভারতের সহকারী হাই কমিশনারের বাড়িতে আক্রমণ চালানো হয়েছে। ভারত বাংলাদেশের এই পরিস্থিতিটা কি চোখে দেখছে?
আমি আমার দৃষ্টিতে দেখেন, এটা হলো ভারতকে উস্কানো, যে ভারত যেন শুরু করে। ভারত শুরু করলে তাহলে আমাদের সুবিধা, পাকিস্তানের সুবিধা।
হুম।
যে বা বা সারা দুনিয়াতে প্রচার হবে ভারত আগে আক্রমণ করছে। ভারত এই ভুল করবে কিনা আমি জানি না। বাট the target is যে এত উস্কানো হলো যে ভারত, এটা আপনি জানেন কিনা যে কোন মিশন বা চ্যান্সেরিতে যদি আপনি হামলা চালান, it is an act of war.
হুম।
আপনি কিন্তু ওই মিশনে যখন হামলা হবে, ওই মিশন কিন্তু Indian mission. It is not Bangladesh. It is India. ঠিক আছে? সো আপনি যখন মিশনে হামলা করবেন, it is an act of war.
হুম।
So act of war এ যেন যখন এই ঘটনাগুলো ঘটানো হবে তখন কিন্তু বাংলাদেশ এ ইন্ডিয়া চুপচাপ রিঅ্যাক্ট করবে।
hmm.
ওরা চাচ্ছে ইন্ডিয়া রিঅ্যাক্ট করুক। কারণ ইন্ডিয়া যদি ভুল পথে পা দেয় সেটা ইন্ডিয়ার ব্যাপার। কিন্তু ওরা চাচ্ছেই যে ইন্ডিয়া এখানে হস্তক্ষেপ করুক। অ্যান্ড কিভাবে ইন্ডিয়ার পলিসি কি, কি এটা কি আমি জানি না।
হুম।
তবে আমি সিউর যে যদি ইন্ডিয়াকে এখানে এং করা যায়, then the final game will be here. কারণ আ পাকিস্তান এটাই চাচ্ছে বাংলাদেশকে প্লেগ্রাউন্ড বানানো, ওয়ার গ্রাউন্ড বানানো।
হুম।
কারণ বাংলাদেশে ওয়ার গ্রাউন্ড বানালে তারা ওখানে ওই ওইদিকে অ্যাডভান্টেজ পায়। ইন্ডিয়া এখানে ব্যতিব্যস্ত থাকবে। আর সাড়ে অ্যা এখন আঠারো কোটি বাঙালি, এই আঠারো কোটি বা আপনি একটা কথা আরেকটা কথা আপনাকে বলি, সেটা হলো ভারত যদি ভুল করেও এই আ ইয়াতে অংশ মানে ধরেন বাংলাদেশে হস্তক্ষেপ করল। আপনি আবার দেখবেন যে এই সেকুলার ফোর্স ও কিন্তু ভারতের বিরুদ্ধে লেগে যাবে। তখন কিন্তু আবার এই সেকুলার বা সেকুলার আর মৌলবাদী সব এক হয়ে কিন্তু অ্যান্টি ইন্ডিয়া যুদ্ধ। কারণ আমাদের দেশে হামলা করছে।
হুম।
এইটাই কিন্তু পলিসি ইয়াদের, এ পাকিস্তানের এবং ইউনূসের।
হুম। এখানে একজন দর্শক, একজন না, কয়েকজন দর্শক এই প্রশ্নটি করেছেন যে তারা জানতে চায় আমেরিকা, যুক্তরাজ্য, ইউরোপীয় ইউনিয়নের মতো বড় বড় শক্তিগুলো কেন হাদির মৃত্যুতে শোক প্রকাশ করেছে?
হাদির মৃত্যুতে?
শোক প্রকাশ করেছে।
আমি জানি না। আমি এটা আ আপনি কি দেখেছেন?
আমি দেখেছি আপনার আমেরিকান ইয়ে এম্বাসি থেকে দুঃখ প্রকাশ করা হয়েছে, ব্রিটিশ এম্বাসি থেকে দুঃখ প্রকাশ করা হয়েছে, তারপরে ইউরোপীয় ইউনিয়ন থেকে দুঃখ প্রকাশ করা হয়েছে।
হু, হু।
কেন?
এটা তো ধরেন একজন মানুষ মারা গেলে যে কেউ দুঃখ প্রকাশ করতে পারে। যদি
ও কত মানুষই তো প্রতিদিন মারা যায়।
না, হাদি হাদি এখন এত বড় একটা টারময়েল এর মালিক হয়ে গেছে। সে তো তার জন্য এখন তারাও তো আক্রান্ত হওয়ার ভয়ে থাকবে, যদি এটা না করে।
তাদেরও তো ভয় আছে। তারা তো আপনি আমি জানি না আপনি কোথায় কে মানে এইটা এই এইটা দেখেছেন। কিন্তু তারা at the same time at হ্যাঁ, at the same time আমি ও যদি ওটা করে থাকে সেটার সাথেও কিন্তু
হ্যাঁ, নিউজে দেখেছি। হ্যাঁ, একজন দর্শকও প্রশ্নটি করেছেন এবং আমি নিউজে নিউজেও দেখেছি, সত্য এটা।
আমি আমি হ্যাঁ, ঠিক আছে। কিন্তু ওরা কিন্তু আরেকটা আর তাহলে আরেকটা রিপোর্ট এখানে মিসিং। সেটা হইলো ইউরোপিয়ান ইউনিয়ন এবং আমেরিকা আবারও কিন্তু আমেরিকা আবারও কিন্তু সতর্কবার্তা জারি করেছে।
হুম।
এটা এটা আপনারা দেখছেন?
হ্যাঁ, আমি দেখেছি তারা আমেরিকান নাগরিকদের জন্য সতর্কবার্তা জারি করেছে।
আবারও এটা হলো সেকেন্ড টাইম এবং ইউরোপিয়ানরাও করেছে।
হুম, সেকেন্ড টাইম, রাইট। হুম।
ইউরোপিয়ানরাও করছে। যে কারণে ইউরোপিয়ানদেরকে ডেকে নিয়ে আশ্বাস দিতে হয়েছিল।
হুম।
তারা তো তাদের নিরাপত্তার কথা ভাবে, তাই না? তারাও তো তার ভাবে যে এরা যেন আ এখন ইন্ডিয়ার দিকে গেছে আমাদের দিকে না যায়। আমি অত ফ্ল্যাট ভাবে দেখি না। আমার মনে হয়েছে এখানেও কোন আ ইয়ে আছে কি বলে উম তারা তাদের নিরাপত্তাটাকে স গুরুত্ব দিয়েছে। গুরুত্ব দিয়ে ভাবছে যদি আমরা এটা না করি যদি আমাদের উপরে আবার আঘাত আসে হয়তো এইজন্য করছে। But I don't think a they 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 did it আ ইয়ে আ মানে কোন পরিকল্পিত কোন বিষয় নিয়ে বা তারা হাদিকে অত বড় নেতা মনে করে সেটার জন্য তারা আ তাদের নিজেদের সেফটির জন্য এটা করেছে। যদি করে থাকে আমি
আ নিজেদের সেফটির জন্য তারা এরকম একটা বিবৃতি দিবে? আপনার আপনি আ
না কেন সেফটি তো সেফটি তো সবাই চায়। কে সেফটি চায় না? কেন আপনার আপনার এই যে কি বলে আ ভারতীয় দূত দূতাবাসের যদি এই ই সুযোগ থাকতো ভারতীয় দূতাবাসে তো অংশ নিত না?
হুম।
নিত। কারণ এটা তো আপনি জানেন ডিপ্লোম্যাটিক আ ইয়ের কোরের ডিন আছে।
হুম।
ডিন এটা এগুলোকে অর্গানাইজ করে। আপনি দীর্ঘদিন প্যালেস্টাইনের অ্যা রাষ্ট্রদূত ছিল বাংলাদেশের ডিপ্লোম্যাটিক কোরের ডিন। যেকোনো ঘটনার সময় তিনি বিবৃতি দিয়ে দিতেন। এখন এটা কারা দিয়েছে? একসাথে দিয়েছে না আলাদা, আলাদাভাবে দিয়েছে আমি জানি না।
না, আলাদা আলাদা করে দিয়েছে। আমি আলাদা আলাদা করে দেখেছি। সাইফুল ভাই, আপনি দেখেন জাতিসংঘ থেকে যে ফলকার টুর্ক, তিনিও হাদির হত্যাকারীদের বিচার চায়, সুষ্ঠু তদন্ত চায়, তারাও একটি বিবৃতি দিয়েছে।
ঠিক আছে, বিচার চাক না, অসুবিধা নাই তো এই সুলতানা। হাদির হত্যাকাণ্ডের কিন্তু তারা তো উস্কাচ্ছে না যায়। ওরা তো এটা ঠান্ডা করার জন্য এটা বলতেছে। যে পরিস্থিতিটা ইউনূস গরম করে
How do you know? কারণ না, তারা তো তারা তো আপনি জানেন এই ফলকার টুর্ক তাই সেনাপ্রধানকে সরাসরি ফোন করে বলেছিল যে পাঁচই আগস্টের আগে, আপনি জানেন, যেটি তারা পারে না, বেআইনি ভাবে তারা সরকার প্রধানকে ফোন না করে তারা সেনাপ্রধানকে ফোন করেছিল।
ঠান্ডা করার জন্য ওরা বলছে।
এবং জাতিসংঘ এই মেটিকুলাস ডিজাইনের সঙ্গে সম্পৃক্ত বলে অভিযোগ আছে। তো তারা যখন এরকম একটা স্ট্যান্ড নেয়, এটি কিসের ইঙ্গিত দেয়?
আপনার যেই আ স্টেটমেন্টের কথা আপনি বলছেন, আমি আপনাকে বলি সে যে ফলকার টুর্ক দাবি করেছিল যে তারা সেনাবাহিনীর সাথে যোগাযোগ সেনাবাহিনী এটা অস্বীকার করেছে। একদম অফিসিয়ালি অস্বীকার করছে। তাদের সাথে তার কোন যোগাযোগ হয়নি। তাস তারা যদি যোগাযোগ করে থাকে তাহলে সরকারের সাথে যোগাযোগ করছে।
হুম।
সেনাবাহিনীর সাথে কোন যোগাযোগ হয়নি। এখন আপনি আপনি ইঙ্গিতটা যদি আপনি খুঁজতে যান, আমার কাছে মনে হয় তারা হলো চামড়া বাঁচানোর জন্য। এখন এগুলো যাতে তাদের উপরে কোন রকম অ্যাটাক না হয়। তাদের লোকদের উপর কোন অ্যাটাক না হয়। এইজন্য তারা একটা ঠান্ডা করার জন্য এটা করছে। এটা nothing, there is nothing politics in here.
আ এত সাদামাটা ভাবে দেখার কি সুযোগ আছে সাইফুল ভাই?
হ্যাঁ, আমি আমি অনেক কিছু খুব ক্রিটিক্যালি দেখি, আবার অনেক কিছু খুব সাদামাটা। আপনি জান রক্ষা করার জন্য করছে। এটা নিয়ে কোন সন্দেহ নাই। আজকে আপনার ছায়ানটে যারা গেছে তারাও জান রক্ষা করার জন্য গেছে। আমি এটাও আপনাকে বলি। তারা কিন্তু এখানে আজকে
বাংলাদেশের এখন প্রত্যেকটা মানুষই যান রক্ষার জন্য।
হ্যাঁ, হ্যাঁ, জান রক্ষা করার জন্যই করতেছে। আপনি এই যে আপনি যে যেই যেই আ আ কি বলে? এই যে সংস্কৃতি নামক একটা কিট আছে, সংস্কৃতি উপদেষ্টা নামের একটা কিট আছে। সেই কিট আজকে ছায়ানটে গেছে। ছায়ানটের পা রাখার যোগ্যতা রাখে না। কিন্তু সে ছায়ানটে গেছে। ছায়ানটের লোকরা ওকে অ্যাকসেপ্ট করতে হইছে না? ও ওর কথা শুনতে হইছে না?
হুম।
ওখানে দাঁড়ায়, দাঁড়ায় সে দশ মিনিট ধরে বক্তৃতা দিছে। এগুলো শুনতে হইছে না?
হুম।
আপনাকে সময়ের মধ্যে আপনাকে অনেক কিছু মেনে নেন। নাহলে তো একে এ এ এ জি এই উপদেষ্টা বাদে এই ইয়েকে আমি নিশ্চিত করে আপনাকে বলতেছি ছায়ানটে যারা নেতা, ছায়ানটে যারা ইয়ে করে ও ওখানে পা রাখার যোগ্যতা রাখে না। পাই রাখতে দিবে না। ওরে পাত্তাই দিবে না। কিন্তু আজকে তাদের বক্তৃতা শুনতে হচ্ছে। এটা পরিস্থিতির কারণে।
হুম। ও তাহলে এইখান থেকে আপনি মানে আগামী কটা দিন খুব ক্রিটিক্যাল আপনি তো বলছেনই, কিন্তু আজকেও যখন আবারও ছায়ানটে আগুন দেয়, তো আগামী দিনগুলোতে বাংলাদেশকে একেবারে ভস্ম করে দিবে এরকম মনে হচ্ছে?
ইট it depends ওরা কতটা শক্তিশালী। ওরা কি আসলেই সেই পরিমাণ শক্তিশালী বাংলাদেশ টেক ওভার করার জন্য? যদি করার জন্য তারা টেক ওভার করে তারা সারা বাংলাদেশে আরো আরেকবার জ্বালাবে। এতে কোন সন্দেহ। তারা যদি টেক ওভার করতে পারে, আপনি আপনি এ বাংলাদেশের মুক্তিযুদ্ধের পক্ষের কোন ইনস্টিটিউশন ওরা রাখবে না। কোন কিছু রাখবে না। ওরা যে টেক ওভার করতে পারে। এখন সে টেক ওভার আদৌ করতে পারবে কি পারবে না এটা কিন্তু সময় বলে দেবে। আমাদের সেনাবাহিনী কোন ভূমিকা, কারণ এই সেনাবাহিনী তো টেক ওভার হবে। তারা তো শুধুমাত্র বাংলাদেশ টেক ওভার করবে না, সেনাবাহিনী তো টেক ওভার করবে। সে সেনাবাহিনীটা করতে দেবে কিনা সেটাও তো একটা দেখার বিষয় না। আপনাকে ওয়েট করতে হবে। এখনই কোনো কিছু আপনি ইয়ে করতে পারবেন না, প্রেডিকশন দেওয়া যাবে না।